সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে শাহজাহান খানের নেতৃত্বে কমিটি গঠন করায় জাতীয় সংসদে প্রশ্ন উঠেছে। সোমবার এক সম্পূরক প্রশ্নে বিরোধী দল জাতীয় পার্টির ফখরুল ইমাম সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরের কাছে প্রশ্ন করেন, বদিকে দিয়ে মাদক নিয়ন্ত্রণ আর শাহজাহান খানকে দিয়ে সড়ক নিয়ন্ত্রণ কতটা সম্ভব? গরু ছাগল চিনলে লাইসেন্স দেয়া যাবে। শাহজাহান খানের এই মন্তব্যে গোটা দেশে তোলপাড় পড়ে গেছে। ওনার এক হাসিতে সারা দেশে কি পরিস্থিতিটাই তৈরি হয়েছিল, তাকে দিয়ে সরকারের কতখানি প্রতিশ্রুতি রক্ষা হবে? এভাবেই ওবায়দুল কাদেরের কাছে প্রশ্ন করেছিলেন ফখরুল ইমাম। ফখরুল ইমামের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, অভিজ্ঞ মানুষ হিসাবে সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণ কমিটিতে শাহজাহান খানের নাম প্রস্তাব করা হয়েছে। তাকে প্রধান করার সময় উপস্থিত কারো কোনো বিরোধিতা আসেনি। এখানে তার কোন হাসির জন্য কি সমস্যা হয়েছে সেটা দেখব না, দেখা হবে তারা সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সবাই মিলে কি সুপারিশ তৈরি করে। তাই কোনো ব্যক্তি বিষয় নয়, এই কমিটির কাছ থেকে যতটা আশা করা হচ্ছে তার থেকেও ভালো প্রতিদানও আসতে পারে। এরপর ওবায়দুল কাদের আরো বলেন, সম্প্রতিকালে দেশে দুর্ঘটনাজনিত পরিস্থিতি কিছুটা অবনতি ঘটায় আমরা জরুরি ভিত্তিতে সড়ক নিরাপত্তা কাউন্সিলের সভা ডেকেছি। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন মন্ত্রী এবং পরিবহন সংশ্লিষ্ট নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে সড়ক দুর্ঘটনার বিষয়ে একটি সুপারিশ নীতিমালা তৈরির জন্য 15 সদস্যের কমিটি গঠন করা হয়। সেখানে শাহজাহান খানের নেতৃত্বে 15 জনের ওই কমিটি করা হয়েছে। কাজেই এখানে ব্যক্তি বিষয় নয়, একজনই পুরো প্রতিবেদন প্রণয়ন করবেন না। তিনি যেহেতু অভিজ্ঞ মানুষ সেজন্য তার নামটা প্রস্তাব করা হয়েছে। এদিকে শাহজাহান খানকে নিয়ে ফখরুল ইমামের এই প্রশ্নের পর হইচই পড়ে গেছে সব মহলে।